প্রিয়, আমার প্রিয় আল্লামা সাঈদী, দেশের মানুষের প্রিয় আল্লামা সাঈদীকে নিয়ে যে গজলটা লিখেছিলাম, আপনাকে সেটা শুনতে চান? বলবো। আমাকে আমার ভাইয়েরা রিকোয়েস্ট করেছেন, অবশ্যই আমার ভাইয়েরা আল্লামা সাঈদীকে ভালোবাসেন, সেই জন্য গজলটা আমি গাই। এরপরে ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে নিয়ে আসতে থাকেন, ইনশাল্লাহ একটু জমা করে দেন, এরপরে ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ, নামগুলো বলবো ইনশাল্লাহ। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠিক? তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা শহীদ হয়েছে তারা মরে যায়, তারা জীবিত, তারা মরে যায় না, তারা জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা সাঈদীর কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও শাহাদাতের মৃত্যু দান করেন, শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন আমিন।